তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। এবার আজকে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম আমাদের ব্রিজের দিকে। আমি আমার বন্ধু এই বাইক নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে আমাদের ব্রিজের রোড। বর্ষাকাল তো একটু জল পেয়ে গাছগুলো দেখো মনে হচ্ছে বন হয়ে গেছে। তো বন্ধুরা জমিগুলো দেখতেই পাচ্ছ কি অবস্থা জল হয়ে। হ্যাঁ দেখো কি অবস্থা দেখো। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের ছোট ব্রিজ। আর জল দেখো কি পরিমাণে জল এসছে এখন নদীতে। এটা তো কিছুই নয়, জলটা আরো বাড়বে এটা। আর এই চলে এলাম আমাদের ছোট পাড়া মেজো ব্রিজ। এরপরে পড়বে আমাদের বড় ব্রিজ। প্রিয় দর্শক কি পরিমাণে জল উঠেছে নদীতে, ওই সাইডে লাগাও, দেখতেই পারছো প্রিয় দর্শক কিরকম দ্বারা জল উঠেছে আমাদের নদীতে।
তো বন্ধুরা, আমি বাইরে থেকে এসেছি। বাইরে থেকে আসার পর বিশাল জল হচ্ছে, যার কারণে বেরোতে পারছি না। আজকে বেরিয়েছি, তো অনেকটাই সুন্দর লাগছে আমাদের ব্রিজটাকে। আর আমরা চলে গেলাম রাস্তার ওই পিঠে। ওই পিঠে যাওয়ার পর দেখলাম গেলাম একটা বোতল রাখা আছে, বোতলটা তুলে নিয়ে আমি একটু ভাবলাম ব্রিজে ফেলবো, কেমন লাগে দেখবো সেটা। তো আমি নিয়ে বোতলটা ফেলে দিলাম। আর ফেলে দেওয়ার পর আমরা চলে গেলাম রাস্তার ওই পিঠে। ওই পিঠ থেকে ওয়েট করছি যে বোতলটা কখন বেরোয়, আমরা সেটা দেখব। অবশেষে আমাদের বোতলটা বেরিয়ে গেছে। ওই দেখো, আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে, দেখতে পেলে তো খুবই সুন্দর লাগলো।
বুঝতেই পারছো কি নাম এটা, আমাকে আর বলার প্রয়োজন নেই, দেখতেই পেলে নামটা। তো ভাতের আমরা এই দাদুর কাছে ঘুগনি খেতে এসেছি। দাদু ঘুগনির প্লেট কত করে গো? দু প্লেট দাও। তো দাদু আমাদের ঘুগনি দিল, দাদুর ঘুগনি খেয়ে দেখি আমরা
ঘুগনি খেয়ে এসে আমি একটা দিদি ভাইয়ের কাছে গেলাম, পাঁপড়, ডিম এবং ঘুগনি রাখা আছে তার কাছে। তো দোকানটা দেখতেই পাচ্ছ কীরকম পরিস্থিতি আছে, একদম রাস্তার ধারে।
খাবো।
তো কত গাড়ি ঘোড়া এই রাস্তা দিয়ে যাচ্ছে, পাথর ফাথর কত ছিটকাই। তো আমি দিদি ভাইকে দেখাতাম, তো দিদি ভাইয়ের কিছু সমস্যার জন্য আমি দিদি ভাইকে ভিডিওতে নিইনি। তো বন্ধুরা, তোমরা যদি চাও দিদি ভাইয়ের কাছে আবার যাই, তো কমেন্ট করে অবশ্যই বলবে। তো ওখান থেকে আমরা চলে এলাম bhatar স্টেশনে। bhatar স্টেশনে কাজ হচ্ছে।
দেখো।
তারপর ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম আমরা, দেখতেই পাচ্ছ। ওখান থেকে একটু যাওয়ার পরেই একটা মল করেছে নতুন, যেটার নাম হচ্ছে স্মার্ট পয়েন্ট। আমরা ভেতরে ঢুকে গেলাম। তো ভেতরে ঢোকার পর অনেক কিছু দেখা দেখি করার পর সেরকম আমার কিছুই ভালো লাগলো না, আমি কিছুই নিইনি। তোমার বন্ধুরা একটা টোস্ট নিল, আর টোস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমি শুধু একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওখান থেকে আমি বেরিয়ে পড়লাম আমাদের ঘরের দিকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?